ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে বারোই জুলাই মঙ্গলের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। সিংহ রাশি এবং সিংহ লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং নবম হাউজের অধিপতি হচ্ছে মঙ্গল, রাজযোগকারী গ্রহই হচ্ছে মঙ্গল। তো মাসের বারোটা দিন পর্যন্ত যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের বিজনেস রয়েছে আপনারা অবশ্যই ইনভেস্ট করতে পারেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এবং যে সম্পর্কটা অনেক দিন ধরে যে সম্পর্কের একটা টানাপোড়েন চলছিল সেই সম্পর্কগুলো অনেকটা পজিটিভ দিকে যাবে। বন্ধুত্বের সম্পর্কগুলি বেশ ভালো চলবে এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি আপনারা করছিলেন সেই ব্যবসার জায়গাটা ডেভেলপ হবে। এবং নতুন করে যদি কেউ মনে করেন যে জুলাই মাসে আমরা আমরা কিছু জমি জায়গাতে ইনভেস্ট করব কিংবা গাড়ি বাড়িতে ইনভেস্ট করব, অবশ্যই কিন্তু বন্ধুরা এই সময়টা আপনাদের জন্য খুবই ভালো। মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা জমি জায়গা, গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে পারেন। তারপর আবার বারোই জুলাইয়ের পরেও কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারবেন, কেননা আপনাদের অবস্থান করবে দশম হাউজে মঙ্গল, নবম পতি দশমে রাজযোগ সৃষ্টি করছে এবং তার দৃষ্টি কোথায় পড়ছে আপনাদের নবম পতি দশমে অবস্থান করে চতুর্থ হাউজে দৃষ্টি, চতুর্থ পতিও কিন্তু আপনাদের মঙ্গল চতুর্থে দৃষ্টি। তো আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকমের প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হতে চলেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমার অনেক ভাই বন্ধু মা বোনেরা জমি জায়গা কিনেছেন, কিন্তু জমির রেজিস্ট্রি হয়েছে, রেকর্ড হয়নি, কিংবা একটা জমি কিনেছেন সেখানে কিছু জটিলতা রয়েছে, কিংবা জমিটা সঠিক করে আপনি বুঝে পাননি, সেই জায়গাগুলি কিন্তু আপনারা বুঝে পাবেন। জমি জায়গার জম সমস্ত রকম যে প্রবলেমগুলো সেটা সলভ হতে চলেছে। মায়ের থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং বন্ধুরা নতুন করে বন্ধুত্বের জায়গাটাও থাকছে। আপনার বন্ধু বান্ধবের সহযোগিতাও কিন্তু আপনাকে অনেকটা ডেভেলপ করার জায়গা কিন্তু এনে দেবে। আপনার বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা চলবে, আহ এগোতে এগোনোর একটা জায়গা রয়েছে। এবং যারা পুকুর লিজ নিতে চান, যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের আহ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে আপনাদের কিন্তু বারো তারিখ পর্যন্ত চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশ হাউজে। তো এই ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের যে জমি ওরিয়েন্টেড যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো অনেকটাই কিওর হতে চলেছে। মায়ের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা ছিল সেটাও অনেকটা কিন্তু ক্লিয়ার হতে চলেছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, যারা রয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে এই বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু জীবনে নতুন কোনো একটা মোড় নিতে পারে। নতুন করে জমি জায়গা, গাড়ি বাড়ি এই বিষয়গুলোতে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করতে পারবেন। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে, মঙ্গল আপনাদের নবম হাউজে থেকে দৃষ্টি পড়েছে তার দ্বাদশ হাউজে, সেই চতুর্থ দৃষ্টি, সেই ক্ষেত্রে কিন্তু যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের আপনাদের যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলি ভালো হবে। এবং যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বন্ধুরা হস্তশিল্পী, যারা রয়েছেন বাদ্যশিল্পী, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং মঙ্গলের বারো তারিখের আগ পরে যেটা দেখা যাচ্ছে যে মঙ্গল আপনাদের অবস্থান করবে দশম হাউজে, তার দৃষ্টি পড়বে চতুর্থে। তো জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলো তো ভালোই গেল, কিন্তু বারো তারিখের আগে পর্যন্ত তার অষ্টম দৃষ্টিও কিন্তু থাকছে চতুর্থ হাউজে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপ করার জায়গা, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলিতে এগিয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। তো যারা সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, যারা চাইছেন নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করতে, প্রমোটারি কাজ করে, কনস্ট্রাকশনের কাজ করে, কিংবা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করছেন, অবশ্যই বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু এই স্টেপগুলো আপনারা নিতে পারেন। লাইফটাকে অনেক সুন্দরভাবে কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর আপনাদের রাজযোগকারী গ্রহই হচ্ছে মঙ্গল, আপনাদের চতুর্থপতি এবং নবমপতি হচ্ছে মঙ্গল, সে দশম স্থানে অবস্থান করবে, রাজযোগ সৃষ্টি করছে। আপনাদের জীবনে কিন্তু নতুন একটা গল্প আপনারা শুরু করতে চলেছেন, রচনা করতে শুরু চলেছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের তৈরি করুন, যেহেতু চেষ্টা তো আপনার থাকছেই, কেননা বারো তারিখ পর্যন্ত কিন্তু তৃতীয় দৃষ্টি থাকছে মঙ্গলের, চেষ্টার জায়গাটা থাকবে, এবং তারপরে থাকছে চতুর্থ হাউজে দৃষ্টি। তো মা ওরিয়েন্টেড, গাড়ি বাড়ি ওরিয়েন্টেড যেরকম সমস্যা, এবং যারা চাইছেন যে আমরা ইনভেস্ট করতে চাইছি শেয়ার মার্কেটে, অবশ্যই শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এবং বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট কিন্তু বারোই জুলাইয়ের আগেও করতে পারবেন এবং বারোই জুলাইয়ের পরেও আপনারা করতে পারবেন। প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে, সেটা লেখাপড়ার ক্ষেত্রে বাইরে যাওয়াই বলুন, কিংবা আপনাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা বলুন, কিংবা পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি যেই প্রবলেমগুলো ফেস করছিলেন সেখান থেকে রিকভারি হওয়ার একটা জায়গায় বলুন, সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু ক্লিয়ারিটি পাচ্ছেন। তাহলে বন্ধুরা বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের জীবনে কিন্তু পজিটিভ জায়গায় আসছে, নেগেটিভ হওয়ার কিছু নেই। এই বারোই জুলাইয়ের পর থেকে আপনাদের যে সমস্যা, যে আগে যে সমস্যাগুলি ছিল সেইখান থেকে রিকভারি অবশ্যই হবেন। তো এই মা এই বারোই জুলাইয়ের পর থেকে নিজেকে নতুন করে আপনারা দেখতে পাবেন, নতুন করে আপনারা নিজেকে তৈরি করতে পারবেন। তো ভালো থাকারই সম্ভাবনা, যে সমস্যা একটু মানুষের জীবনে থাকে তো সেই জায়গাগুলি থেকে নিজেকে রিলিফ দেওয়ার জন্য মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।